সো অনলাইনে আপনার ইনভেস্ট করা ঠিক হবে না ভুল হবে, এই বিষয়টি বলতে চাইছিলাম যে আসলে অনলাইনে প্রায় 100 টাইপস অফ মানে সেক্টর আছে। ইনভেস্টিং যে প্রক্রিয়াগুলো আছে, সেই ইনভেস্টিং প্রক্রিয়াগুলো বিভিন্ন খাতে হয়ে থাকে। যেমন ধরেন একটা আছে ফরেক্স ব্রোকার, ইনভেস্ট করা যায়, স্টক এক্সচেঞ্জ ইনভেস্ট করা যায়। তারপরে আপনি কিছু কয়েন কিনে রাখলেন, যখন দাম বাড়লো তখন বিক্রি করে দিলেন, এখানে ইনভেস্ট করা যায়। আপনি বিটকয়েন মাইনিং এ ইনভেস্ট করতে পারেন। এখন বিষয় হচ্ছে যে বা এরকম অনেকগুলো সেক্টর আছে যেখানে আপনাকে বলা হবে যে আপনার জন্য আমরা মাইনিং রিগ বানিয়ে ভাড়া দিব আপনাকে, আপনি কিনতে পারেন। সো বাংলাদেশের ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে এসব ফেক। আপনি যে এক জায়গায় ইনভেস্ট করবেন, এটার লায়াবিলিটি কেউ নেবে না, কিন্তু আপনার আপনার নিজস্ব দায়বদ্ধতায় আপনাকে ইনভেস্ট করতে হবে। আর বাংলাদেশে এই জিনিসটা ম্যাক্সিমাম ক্ষেত্রে ফেক। আপনি ধরেন 99%ই ফেক হয়। বাংলাদেশ থেকে যতগুলো মানে স্ক্যাম হয়েছে এ পর্যন্ত রেকর্ড ধরা হয়েছে, যেমন এমটিএফই, আপনি সার্চ দিবেন ইউটিউবে, আপনি এমটিএফই স্ক্যাম লিখে সার্চ দিলে বুঝতে পারবেন যে আসলে কত বড় স্ক্যাম হয়েছে। তারপরে ইমোভি প্ল্যান, মানে এই যে বিষয়গুলো অনেক বড়, কিন্তু ইমোভি প্ল্যানের বিষয়টা অনেক বড়, যেটা বাংলাদেশের খাতে অনলাইন থেকে এরকম টাকা মেরে দিয়েছে। ই ভ্যালি, সো অনলাইনে ইনভেস্ট।